Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি মম রিয়া বলছি ঢাকা উত্তরা থেকে। আসলে সবাই আর কেমন থাকতে পারে, দেশের যে পরিস্থিতি, একটাই শুধু দোয়া করতে পারে সব কিছু যেন আগের মতো হয়ে যায় স্বাভাবিক, এটাই আমাদের একমাত্র চাওয়া। তো এই তো নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো সকালে নাস্তা একদমই কমপ্লিট করে ফেলেছি। তো এখন একটু গাছের যত্ন নিয়ে নিচ্ছি, এটা প্রতিদিনই করি, একটু করে পানি স্প্রে করা। আর এটা করতে হয় দুই বেলা, তাহলে যে মানি প্ল্যান্টগুলো সেগুলো কিন্তু খুব ভালো থাকে, পানি স্প্রে করাতে সতেজ থাকে। তো এটা প্রতিদিনই করি। যতগুলো মানি প্ল্যান্ট, ইনডোর প্ল্যান্ট যেগুলো আছে রুমের মধ্যে কিংবা বেলকনিতে, সবগুলোতে একটু করে পানি স্প্রে করে দিই। তো এই যে এই পাশটা একটু পানি স্প্রে করে দিলাম, ওইটুকুলোতে করে দিয়েছি সবগুলোতেই। স্প্রে করতে করতে যদি কোনো কিছু মোছা থাকে সেগুলো একটু মোছামুছি করে নিই। তো এই যে আমার এই যে উডেন ট্রেটাতে কিন্তু প্রচুর ধুলাবালি আসে, তো একটু মুছে নিলাম। আর পানি স্প্রে করাতে একটু পানিও পড়েছে, একটু হালকাভাবে মুছে নিচ্ছি। যেদিন সকালে আমার রান্নার পরিমাণ একটু কম থাকে সেদিন একটু এক্সট্রা কাজগুলো বেশি করি, যেমন রুম গোছানো গোছানো যেটা হোক সেগুলো একটু করে নিই। তো আজকে আমার রান্নার পরিমাণ একটু কম আছে, কারণ রান্না করা আছে, শুধু ভাতটা করলেই হবে। তো যার কারণে আজকে একটু টুকটাকি কাজগুলো সেরে নিব, এক্সট্রা কাজ, তারপরে ড্রয়িং রুমটা একটু গোছাবো। আর এখন কিছু আসলে কোনো কিছু সিস্টেমের মধ্যে হচ্ছে না, বাচ্চাদের পড়াশোনা স্কুল সবই তো একেবারে টোটালি বন্ধ হয়ে যাওয়ার মতো অবস্থা হয়েছে। তো আমাদেরও সেই সিস্টেম উল্টাপাল্টা হয়ে গিয়েছে সব কিছুরই। তো কিছু বাজারও করে নিয়ে এসেছি, তো সেগুলো একটু গুছিয়ে নিলাম। আর এই যে মশলাগুলো রেখে দিচ্ছি এখানে, এখানে সব প্যাকেটে যেমন হলুদ, মরিচ, ধনে গুঁড়ো যা থাকে সেগুলো বক্সের মধ্যে রেখে দিই। তো কিছুটা ছিল, তো আবার অল্প কিছু নিয়ে আসলাম, এক মাসের বেশি চলে যাবে এগুলো যা আছে মশলা। আর গত ভিডিওতে যেটা বলছিলাম আমি, যে আমার যে মিটারের প্রবলেম হয়েছিল, কার্ড ঢুকালে যেমন টাকা খুবই চলে যাচ্ছিলো, তো এই যে মিস্ত্রি নিয়ে এসে ঠিক করার পর এখন কিন্তু খুবই কম টাকা কাটছে। মানে কি বলবো আর, আমার মাসে যা ছিল তার 3 ডবল চলে যাচ্ছিলো। তো এখন কিন্তু একদম খুবই খুব ভালো, মানে যেভাবে কাটা ঠিক সেভাবে কাটছে। তো যাদের প্রবলেম, অনেকেই এটা বলছে যে অনেকেরই একটা প্রবলেম হয়, তো আপনারা যারা যখনই দেখবেন যে অতিরিক্ত আসছে, মানে একটা তো মানুষের আইডিয়া থাকে যে আমার কেমন জিনিস চলে, কীভাবে বিল আসে, তার যদি অতিরিক্ত বেশি আসে তাহলে কিন্তু আপনারা কমপ্লেন করতে পারেন ইলেকট্রিক ডেস্কোতে, অফিসে, তাহলে পরে ওরা ঠিক করে দিয়ে যাবে। এটা কিন্তু প্রায় মিটারে প্রায় মানুষের ঘরে এটা হচ্ছে প্রবলেমটা, তো এটা কমপ্লেন দিলে ওরা ঠিক করে দিয়ে যাবে। তো এখন আমার মিটার সম্পূর্ণ ঠিক আছে, এখন খুবই মানে স্লোভাবে টাকা কাটছে, মানে যতটুকু কাটা ঠিক সেভাবে কাটছে।
মানে আমার মিটারে যে প্রবলেম হয়েছিল অন্যজনের কানেকশন হয়েছিল আমার মিটারের সঙ্গে আরও অন্য কিছু কানেক্ট হয়ে গিয়েছিলো, যার কারণে বিলটা এত আসছিলো, আমার মিটারে উঠছিলো আর কি বিল এত। তো এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন, যদি ভালো লেগে থাকে তো প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আর যদি বেশি ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন। এই যে যেখানে যে সাদা তারগুলো রেখেছি এই সেলফে, সেখানে এমন কিছু জিনিস থাকে যেগুলো এয়ার টাইট লাগে না, সেগুলো যেমন জিরা, গোটা জিরা, লবণ, চিনি এগুলো রাখি, চা পাতার প্যাকেট। তো এখন আমি রাখলাম শুকনো মরিচ কিছুটা, আর কিছুটা ভেতরেও রাখবো। এখন যেহেতু বর্ষার সিজন, বেশি এখানে রাখলে আবার দেখা যাবে কেমন যেন হয়ে যাবে, সাদা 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 হয়ে যায়। তো এয়ার টাইট কন্টেনারও কিছুটা রেখে দিব। তো এগুলো যেমন ডাল তেলে দিতে গেলে লাগে, শাক তেলে দিতে গেলে, ভর্তা টর্তা করতে গেলে তো লাগে শুকনো মরিচটা। তো ওখানে বেশ অল্প একটু রেখে দিলাম। আর এখানে এটা বয়মটা ভরে রেখে দিব। এটা হচ্ছে মুখটা বন্ধ করে ভেতরে যে আমার ক্যাবিনেট আছে সেখানে থাকবে এটা। আর দেশের এই পরিস্থিতিতে আসলে কোনো কাজই ঠিক মতো হচ্ছে না, মনের মধ্যে যে একটা টেনশন কাজ করছে। বাচ্চারাও কিন্তু লেখাপড়াটা কিচ্ছু করছে না, সব টোটালি বন্ধ হয়ে গিয়েছে। মনে হচ্ছে অস্থিরতার মধ্যে একটা দিন কাটছে। আর আমার বাসা যেহেতু উত্তরা 6 নম্বর সেক্টরে, তো এখানে বাসার সামনে কিন্তু প্রচুর গন্ডগোল হয় আমার বাসার সামনেই। তো আমি যেহেতু পেছন সাইডে থাকি তো কিছু দেখতে পাই না, প্রচুর শব্দ শুনতে পাই। মানে এদিকে বাসা থেকে বের হওয়াটা একদম খুবই রিস্কি হয়ে গিয়েছে, বাসা থেকে যেন বের হওয়া যাচ্ছে না। তো কিচেনে টুকিটাকি কাজগুলো সেরে এখন আমি ড্রয়িং রুমে চলে যাব। ড্রয়িং রুমের কর্নারটা একটু অন্যভাবে আজকে গুছিয়ে নিব। একই রকম দেখতে দেখতে আসলে চোখে ভালো লাগে না, তো একটু যদি চেঞ্জ করে নেওয়া হয় তাহলে কিন্তু লুকটাও ভালো আসে, দেখতেও চোখে শান্তি লাগে। তো আজকে যে কর্নারটা বেশ অনেক দিন যাবৎ এরকমভাবে আছে, তো আজকে একটু অন্যভাবে সাজাবো। তো আমি এমনই করি, চেঞ্জ করে দিই যে কোনো জায়গায় একটা জিনিস আরেক জায়গায় নিয়ে আসি, তাহলে কিন্তু সে জায়গাটা চেঞ্জ করলে অন্যরকম লুকটা চলে আসে। তো আজকে এটা ভালোভাবে ক্লিন করে নেব। যে কর্নার যে একটা টেবিল আছে আমার, সেই টেবিলটা ক্লিন করে নিয়ে গ্লাস ক্লিনার দিয়ে এখানে কিছু অন্যরকম দিয়ে সাজাবো। বেশ কিছুদিন হয়েছে আমার ড্রয়িং রুমে আমি হাতে দিতে পারি নাই, যে ডিপ ক্লিন যেটা বলে সেটা কিন্তু করা হয় না, তো একটা একটা করে করে নেবো। তো আমার যে ড্রয়িং রুমে গ্লাস সেলফটা আছে কিচেন গাছ রাখার জন্য যে, সেটা কিন্তু খুবই নোংরা হয়ে গেছে, সেটাও একটু ক্লিন করবো, ডিপ ক্লিন করতে হবে। অনেক দিন হলো ডিপ ক্লিন করা হয় নাই। তো এই গ্লাসের উপর আমি একটু গ্লাস ক্লিনার দিয়ে গ্লাসটা মুছে নিয়েছি। আর এর উপরে কিন্তু একটা গ্লাস দেওয়া আছে, এই টেবিল কর্নারের উপরে, কর্নার টেবিলের উপরে একটা গ্লাস দেওয়া আছে, তো সেটা আমি গ্লাস ক্লিনার দিয়ে মুছে নিচ্ছি। প্রচণ্ড ধুলা পড়ে একদম এটা নষ্ট হয়ে গেছে, গ্লাসটা নষ্ট হয়ে গিয়েছিলো। তো এখন আমি একটু অন্যরকমভাবে এটা সাজিয়ে নিচ্ছি, অন্য কিছু শোপিস দিব এখানে, আগে যেগুলো ছিল সেগুলো একটু সরিয়ে নিয়ে অন্যরকম দিচ্ছি একটু।
আর আসলে ঘরে থাকা জিনিস দিয়ে কিন্তু সুন্দরভাবে যে কোনো জায়গায় উলট পালট করে সাজিয়ে নেওয়া যায়, লুকটাও চেঞ্জ হয়, দেখতেও কিন্তু ভালো লাগে। তো সেভাবে করে নিচ্ছি। যে সব সময় কিনে নতুন নতুন জিনিস দিয়ে সাজাতে হবে কেনাকাটা করে তা কিন্তু নয়, ঘরে থাকা জিনিস দিয়েও সব জায়গায় কিন্তু সুন্দরভাবে সাজিয়ে নেওয়া যায়। তো এই যে আমি এভাবে করে সাজিয়ে নিলাম, এই কর্নারটা একটু লুকটা চেঞ্জ করলাম। তো কিন্তু চেঞ্জ করার পরে কিন্তু দেখতে অনেকটা ভালো লাগছে। এক চোখের চোখে কিন্তু একই জিনিস দেখে দেখে তখন ভালো লাগে না, চেঞ্জ হলে কিন্তু একটু অন্যরকম দেখা যায়, চোখেও ভালো লাগে। তো সেটা করে নিলাম, একটু চেঞ্জ করে নিলাম এই কর্নারটা। তো আমার চোখে দেখতে কিন্তু খুবই ভালো লাগছে এখন। আর এই যে ফ্লাওয়ার ভাসটা আছে এখানে কিন্তু এই যে এটা, এগুলো হচ্ছে রাবার প্ল্যান্ট, মানে স্টিকগুলো রাবারের। তো এগুলো একটু খুব উষুম উষুম গরম পানি দিয়ে পরিষ্কার করতে হয়, তাহলে কিন্তু খুব ঝকঝকে তকতকে হয়ে যায়। তো আজকে আর করবো না, অন্য একদিন করবো এটা। ওই প্ল্যান্টগুলো ক্লিন করে নিব পাতাগুলো। আর এই যেটা কিন্তু কিছুদিন আগে ওয়াশ করেছি, তারপরে কিন্তু বেশ ধুলাবালি পড়েছিল। তো এটা আজকে আর ডিপ ক্লিন করবো না, নেক্সট কোনো দিন এটা আবার ডিপ ক্লিন করে নেবো। হালকাভাবে মুছে নিয়েছি আর কি, একটু ডিপ ক্লিন করি নাই। তো কর্নারটা একটু আমি গুছিয়ে নিলাম আজকে, আবার নেক্সট কোনো দিন আবার আরেক পাশটা গুছিয়ে নিব। তো এই যে কর্নারটা কিন্তু আমি এভাবেই গুছিয়ে নিয়েছি। তো এরপর কিন্তু আমি আর ক্যামেরাটা অন করি নাই। আমাদের দুপুরে খাওয়া দাওয়া সব কমপ্লিট করে রেস্ট নিয়ে বিকেল টাইমে একটু আমি যাবো কিচেনে আবার। তো রান্না তো করে ফেলেছিলাম, তো বিকেলে বাচ্চাদের জন্য একটু পিৎজা বানাবো। তো ডোটা কিন্তু আমি দুপুরে মেখে রেখেছিলাম। এই যে এটা পিৎজার ডোটা তো 2-3 ঘন্টা আগে থেকে মেখে রাখলে খুবই ভালো হয়, তো আমি সেটাই করি, দুপুর টাইমে মেখে রেখে দিয়েছিলাম। তখন পিৎজাটা বানিয়ে দিব। আর আমি একটু বড় করে বানাবো, একটাই পিৎজা বানাবো। তো সেভাবে করে ডোটা মেখে নিয়েছি। তো ফুলে কিন্তু ডাবল হয়ে গেছে ডোটা। তো আমি একটু এখন বাতাসগুলো বের করে দিচ্ছি ডোয়ের ভিতর থেকে। ডোটা আমি মেখে রেখেছিলাম যেভাবে আর কি মাখে পিৎজার ডো সেভাবে মেখে রেখেছিলাম। আর এই যে পিৎজার সসটা আমার ডিপে বানানো ছিল সেটা আমি বের করে নিয়েছি। এরপর চিকেন যে রান্না করে থাকে সেটাও ডিপে বের করে নিচ্ছি, দুপুর টাইমটা বের করে রেখেছিলাম। তো এটা সবসময় থাকে আমার ঘরে এই যে চিকেন রান্নাটা। তো আর যে চিজটাকে এখন আমি গ্রেট করে নেবো একটু ডিপে থাকে, তো সেটাও আমি কিন্তু দুপুর টাইমটা বের করে রেখেছিলাম যাতে একটু নর্মাল হয়ে যায়, তো সেটাও বের করে নিয়েছি। তো এখন আমি বানিয়ে নেব। আর আমার ওভেনে পিৎজা হতে কিন্তু খুবই কম সময় লাগে, 8 থেকে 10 মিনিটের মধ্যে পিৎজাটা হয়ে যায় খুব সুন্দরভাবে। আমার এটা ইলেকট্রিক ওভেন যেহেতু, তো এতটা পিৎজাটা এত খুব মানে আমি 250 ডিগ্রিতে রাখি, তো খুব তাড়াতাড়ি 8-10 মিনিটের মধ্যে পিৎজাটা হয়ে যায় একদম। তো যে আমি বেশ বড় করে পিৎজাটা বানিয়ে নিয়েছি। তো বড় পিৎজার যে ট্রে আছে দুইটা আমার আছে, তো বড়টা সবচেয়ে বড় যেটা সেটাতে নিয়েছি, সেটাতে বানিয়ে নেব।
একটু তেল ব্রাশ করে নিলাম, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে উঠে যাবে, পিৎজা বানানোর সময় লেগে যাবে না আর তেলটা ব্রাশ করে নিলে নিচে। তা একটা দুঃখের বিষয় যে ক্যাপসিকাম বাসায় ছিল, কিন্তু আমার সেই ক্যাপসিকাম দেখি যে নর্মাল ফ্রিজে রেখেছিলাম, তো বেশ অনেক দিন হয়ে যাওয়ার কারণে ক্যাপসিকামটা পুরোটাই নষ্ট হয়ে গেছে। তো পুরো ক্যাপসিকামটা আমাকে ফেলে দেওয়া লাগলো। তো কী করার, ক্যাপসিকাম ছাড়াই করতে হবে। আর বাচ্চারা দেখা যায় যে ফেলে বেছে বেছে ফেলে দেখায় না, তো যার কারণে ওদের জন্য যেহেতু করছি, ওরা যেটা পছন্দ করে সেটাই দিয়ে দিচ্ছি, সেটাই ভাবে করে দিচ্ছি। চিকেনটা আর চিজটাই বেশি পছন্দ, সেগুলো দিয়ে করে দিচ্ছি। বাচ্চাদেরকে দেখা যায় চিজ আর চিকেন থাকলে খুশি, আর কিছু লাগে না ওদের। তো আমি একটু কাঁটা চামচ দিয়ে ফুটো করে নিচ্ছি যাতে উপর দিয়ে ফুলে না ওঠে। আর এই পিৎজা সসটা আমার ডিপে বানানো থাকে, অনেকগুলো বানানো ছিল, তো আর এতটুকুই বেঁচে আছে। তো এই পিৎজা সসটা আমি লাগিয়ে নেব। তো পিৎজা সসটা ব্রাশ করে দেবো প্রথমে, তারপরে আমি একটু টমেটো সসও দিব। এই পিৎজা সসটা দিলে কিন্তু খুব ভালো লাগে, পিৎজাটা টেস্টি হয়। এরপর আমি উপর দিয়ে আবার একটু টমেটো সস দিয়ে দিই পিৎজা চিজের উপর দিয়ে, কালারটা দেখতে ভালো লাগে। তো আমার বাসায় কিন্তু অলিভটাও নাই, অলিভটাও শেষ হয়ে গেছে। পিৎজাটা কিন্তু বেশ অনেকদিন পরে বানানো হচ্ছে। মেয়ে কয়েকদিন থেকে বলছে পিৎজা বানাও, পিৎজা খাবো। তো বেশ কিন্তু অনেকদিন থেকে বানানো হয়েছিল না, এই বানাবো বানাবো করে বানানো হচ্ছিল না। বানাতে কিন্তু বেশি সময় লাগে না, এই যে এগুলো করতে সময় যা লাগে, কিন্তু বানাতে কিন্তু বেশি সময় লাগে না। তো চিকেনটা দিয়ে পর আমি চিজটা উপর দিক দিয়ে গ্রেট করে দিব। আর এই চিকেনটা কিন্তু রান্না করা থাকলে পারে, আর এই পিৎজা সস থাকলে কিন্তু পিৎজাটা খুব সহজেই খুব জলদি মানে ইজিলিতে করে নেওয়া যায়, খুব ঝামেলা মুক্ত, ঝামেলা ছাড়াই। তো এর উপরটাতে আমি এখন চিজটা গ্রেট করে দিব, একটু ছিঁড়ে ছিঁড়ে দিচ্ছি চারিদিক দিয়ে। আর পিৎজাতে তো চিজটা দিলে বেশি ভালো, যত বেশি চিজ দেওয়া যাবে ততটা বেশি ভালো খেতে টেস্টি হবে। তো এক জায়গায় সবগুলো হয়ে গেছে, তো আমি এখন ছড়িয়ে দিচ্ছি পুরোটাতে। তো একটা চিজ যে থাকে সেটার কিন্তু অর্ধেকটা আমি দিয়ে, অর্ধেকের বেশি অর্ধেকটাই দিয়ে ফেলেছি আমি পিৎজাতে। তো এর উপর দিয়ে এখন আমি একটু করে সস দিয়ে দিচ্ছি, টমেটো সসটা। আর ওভেন আমি কিন্তু প্রি হিট করতে দিয়েছি। এখন আমি 280, 230, 50 ডিগ্রিতে আমি সেন্টিগ্রেডে আমি এটা বেক করবো। 8 থেকে 10 মিনিটে হয়ে যাবে। তো প্রি হিট হয়ে গেছে, আমি 10 মিনিট প্রি হিট করে নিয়েছি। আমার এই ওভেনে কেকও কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায়, ঝটপট, খুব ভালোভাবেই, খুব ঝটপটভাবে হয়ে যায়। আর পিৎজা তো বেশি সময় হতে সময় লাগে না, 8-10 মিনিট, 8 থেকে 10 মিনিট বেশি আর রাখা যাবে না, একদমই সুন্দর পারফেক্ট হয়ে যাবে 8 থেকে 10 মিনিটের মধ্যে। তো আমার এই যে পিৎজাটা কিন্তু হয়ে গিয়েছে বেক করা, তখন আমি বের করে নিব। পিৎজাটা কিন্তু বের করে নিয়েছি এখন। তো এই যে পিৎজাটা খুব সফট হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল পিৎজাটা। ডোটা যদি খুব ভালোভাবে মাখা হয় তাহলে কিন্তু পিৎজাটা অনেক সফট হয় এবং ফুলে অনেক।
তার আমি চিজটা একটু বেশি দিয়েছি, তো এভাবে কেটে নিচ্ছি আমি। যারা দেখতে অনেক সুন্দর হয়েছে, যদি এর মধ্যে রেড কালার আর গ্রিন কালারের ক্যাপসিকামগুলো দেওয়া হতো তাহলে কিন্তু দেখতে আর বেশি সুন্দর লাগতো। তো সমস্যা নেই, বাচ্চার যেহেতু খাবে ওরা যেটা পছন্দ সেটা দিয়ে করে দিই। আর এখন যেদিন সময় খারাপ যে চট করে যে নিয়ে আসবো সেটাও কিন্তু বুদ্ধি না, যে চট করে কোনো জিনিস নিয়ে আসবো সেটাও কিন্তু হচ্ছে না, ঘরে যা থাকে সেটা দিয়ে করতে হচ্ছে। তো কোনো সমস্যা নাই, যেটা যে এখন যে পরিস্থিতি তখন সেভাবে আমাদেরকে চলতে হবে। তো এই যে পিৎজাটা কিন্তু দেখতে এমন হয়েছে, তো কেটে এখন আমি বাচ্চাদেরকে দিয়ে দিব। তো আজ এ পর্যন্ত, পরবর্তী কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। দোয়া করি সবাই যেন খুব ভালো থাকে, সুস্থ থাকে, সবাই দেশের পরিস্থিতি যেন স্বাভাবিক সুস্থ হয়ে যায়, সবাই খুব ভালোভাবে দিন কাটাতে পারে এই কামনায়। আসসালামু আলাইকুম।